আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। আজকে আপনাদের সামনে একটি সালোয়ার কাটিং নিয়ে চলে এসেছি। খুব সহজেই কিভাবে সালোয়ার কাটিং করা যায় সেটা আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে চার ভাঁজ করে কাপড়টাকে নিলাম। ভাঁজের দিক থাকবে আপনার দিকে এবং খোলা সাইড থাকবে বাইরের দিকে। সুন্দর টেনে টেনে নেবেন কাপড়টিকে। তারপর যার যার লম্বা অনুযায়ী দুই ইঞ্চি রবার্ট এবং নিচে পার দিকে ভাঁজের জন্য তিন ইঞ্চি করে নেবেন। আমার কাস্টমারের মাপ হচ্ছে সাতত্রিশ আসল মাপ, তো পুরো লম্বাই আসল মাপ আছে। তো আমি পরে দুই ইঞ্চি করে নেব রবার্টের মাপ। আমি ফুল মাপ সাতত্রিশ ইঞ্চি নিয়ে নিলাম। দুই ইঞ্চি উপরের দিকে রবার্টের জন্য নিয়ে নিয়েছি, আর নিচের দিকে পার জন্য আলাদা করে নিয়ে নিতে হবে, কারণ এখানে মোট মাপ উনচল্লিশ ইঞ্চি আছে। আর এখানে বাড়তি পার দিকে বাড়তি কাপড়টুকু কেটে নেব আমি। আমি ফ্লোরে বসে কাটছি দেখে আমার খুবই প্রবলেম হচ্ছে, বসতে কষ্ট হচ্ছে। আপনারা কারা কারা এরকম ফেস করেন আমাকে জানাবেন কমেন্টস করে। আপনারা কি টেবিলে কাটেন নাকি ফ্লোরে কাটেন? আমার টেবিল আছে, তারপর আমি ফ্লোরে কাটতে বসেছি। এখন আমি নিয়ে নেব কোমরের মাপ। তো কোমর হচ্ছে চল্লিশ, সেখানে দশ ইঞ্চি নেব আর এগারো ইঞ্চি নেব বাড়তি সেলাইয়ের জন্য। তো ঠান্ডা মাথায় মাপ নিতে হবে, কারণ এক ইঞ্চি ভুল বা বেশি কম হয়ে গেলে কিন্তু সমস্যা। সো এখন দাগ দিয়ে নেব। এখন নেব হাইয়ের মাপ। হাই রবার থেকে পুরো নিয়ে নেব চোদ্দো ইঞ্চি আর হাফ ইঞ্চি বেশি পনেরো ইঞ্চি। সুন্দর করে দাগ টেনে নিলাম। এখন আমি শেপ কাট দিয়ে সোজা করে স্ট্রেট বাই একটা সোজা দাগ দিয়ে নেব হাইয়ের জন্য। তবে মনে রাখবেন যেন বেঁকা তাড়া না হয়, কাটার সময় হাত সোজা থাকতে হবে, ভালো করে দাগিয়ে সুন্দর করে কাটতে হবে। এটা কলি হবে না, টাক হবে না, তার জন্য শেপ দিয়ে নিলাম। এখানে কিছু অংশ বাড়তি ছিল, তাই এখান থেকে আমি কেটে নিয়ে নিচ্ছি। ওখানে ফেলে দেবো, কারণ এখানে কম বেশি কাপড় আছে। আপনারা ওইখান থেকে বাড়তি যদি থাকে তাহলে কেটে নেবেন, এটা কিন্তু মাপে ধরা হয়নি। এখন নিয়ে নেব পার মাপ। পার মাপ নিয়ে নেব সাত ইঞ্চি। আসলে এখানে তো কাস্টমারের রুচি অনুযায়ী পার মুখ দেয়, তো যা হবে তার দুই ভাগের এক ভাগ নেবেন আর এক ইঞ্চি সেলাইয়ের জন্য। কাপড় বেশি কাটলে সমস্যা নেই, কিন্তু যদি কম কাটেন তাহলে কিন্তু সমস্যা। এখন এই পা থেকে হাই থেকে শুরু করে পা থেকে সুন্দর করে শেপ কাটটি ধরে দাগ দিয়ে নিব। আপনারা যারা নতুন আছেন অবশ্যই শেপ কাট, স্কেল এগুলো ব্যবহার করবেন, নাহলে বেঁকা তারা যেতে পারে, তো আপনার শেষে প্রবলেম হবে। আর হ্যাঁ, এই পায়জামাটা কিন্তু প্যান্ট কাটিং হবে না, খুবই সিম্পল একটি প্লাজো হবে। এখন এই দাগ অনুযায়ী সুন্দর করে আপনারা কেটে নেবেন। এখন খুবই ইজি। এখন এই দাগ ধরে পুরো কোমর থেকে পার নিচে চলে আসবেন।
আচ্ছা, তাহলে দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। আর হ্যাঁ, আমি এই টেইলারিং কাজের পাশাপাশি কতগুলো বাসায় থ্রি পিস উঠিয়েছি। আপনাদের যদি দরকার হয় অবশ্যই কমেন্ট বক্সে আমাকে ইনবক্স করবেন, আমি যথাসাধ্য খুবই ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, আপনারাও চেষ্টা করবেন যারা টেইলারিং কাজ করেন, বাসায় টেইলারিং কাজ করার পাশাপাশি ভালো থ্রি পিস উঠানের, গজ কাপড় উঠানের, তাহলে খুবই ভালো হবে, খুবই ভালো একটি প্রফিট পাওয়া যাবে। হ্যাঁ, কথা বলতে বলতে আমার স‌্যালোয়ার কা‌টিং শেষ। আপনাদের কি মনে আছে আমি কিন্তু পার নিচের যে সেলাইয়ের কাপড়টা সেটা কিন্তু আমি মাপে নিই নাই, তার জন্য কি করব, সাইড থেকে যে কাপড়টা বের হয়েছে সেখান থেকে পার নিচে যে বর্ডার দেব সেটার জন্য তিন ইঞ্চি করে কাপড় কেটে নেব। তো আমার সাইডে কাপড় ছিল কাটা, তার জন্য আর কাটতে হয়নি বাড়তি করে। এখন আমি তিন ইঞ্চি মাপ দিয়ে নেব যে তিন ইঞ্চি আছে কি না। বেশি থাকলে সমস্যা নেই, আমি প্রথমেই বলছি, কিন্তু কম থাকলে তো আমার আবার কাপড় কাটতে হবে। হ্যাঁ ঠিক আছে, তিন ইঞ্চি রয়েছে। কিন্তু তবে দেখলাম এখানে পাড় তো সাত ইঞ্চি নিয়েছি, কিন্তু পাড় থেকে অনেক বড় রয়েছে। তো কি করব, যখন সেলাই করব তখন কেটে নিব। তো ফাইনালি পায়জামা কাটা কমপ্লিট। আল্লাহ।